বাবু, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, তোমার জন্য বিরিয়ানি রান্না করেছি, খেতে এসো। বাবু। সারাদিন ফোনে ডুবে থাকে, কি দেখে কি শেখে, আদৌ কি ঠিক পথে আছে? আমি কি কিছুই করতে পারবো না? আমার সন্তান কি এভাবেই হারিয়ে যাবে? ব্যাস, অনেক হয়েছে, এই ফোনটাই সব নষ্টের মূল।
কি হয়েছে, এত কান্নাকাটি কেন?
ফোন নিয়ে বসে থাকে, কিছুতেই উঠতে চায় না, তাই কেড়ে নিয়েছি।
চিন্তা করো না, আমি একটা সমাধান পেয়েছি। Kahf Kids, একটা সেফ অ্যাপ, যেখানে আছে সেফ ভিডিও, ইবুক, কোর্স আর মজার মজার সব গেমস, সবকিছু একসাথে।
এইবার নিশ্চিন্ত, এইবার থেকে শুধু Kahf Kids.
আপনার সন্তানকেও নিরাপদ রাখতে চান? তাহলে বাচ্চার হাতে ফোন নয়, আর যদি দিতেই হয় Kahf Kids ছাড়া আর কিছুই নয়।